আপনি একটা খান ঠিক আছে দিন আজ পনেরো দিন গা ধুস আমাকে তুমি সিকিউরিটি গার্ডের কাজে পাঠিয়ে দিলা না থামো তোমার ব্যবস্থা করছি চলো আমরা এবার বিডা করি ফেলি গো সিমরান এ দেখো বাজার কিটলি চলে আসনু ব্যাগটা রাখো কি গো তোমাকে যে বললাম বাজার থেকে একটা চাল কুমড়ো আনতে কই তা তো দেখছিনি আর এইদিকে যে আমি কত আশা করি কালে ডাল ভিজি রেখেছি করে দিব বলি তার কী হবে আরে যা অত আমার মাথাতেই নাই গো ঠিক আছে ওয়ালি তুমি চিন্তা করো না আমি এক্ষুনি পাড়ার ওই খেদমুল ভাইয়ের বাড়ি থেকে তোমাকে চাল কুমড়ো এনে দিচ্ছি সে ঠিক আছে তা বলছিলাম এবছর তো আমাদের কালাই ভালোই হয়েছে তা তুমি না হয় কটা কালাই ওই বুড়ির বাড়ি গিয়ে দিয়ে আসো গা না তাহলে বুড়িও দুটো বড়ি দিতে পারবে এবছর আমার হাতে যা ব্যথা দুটো বড়ি করে যে বুড়ির বাড়ি পাঠাবো সে ক্ষমতাও আমার হয়েছে না সে সবই ঠিক আছে কিন্তু মাঠে এখন এত বিস্তর কাজ এই কাজ কামাই করি আমি বা এখন বুড়ির বাড়ি কি কিরি যাই বুলো দিনি তা তুমি না হয় কাজ করো না আমাদের সাহেব তো বাড়িতেই বসে আছে তুমি না হয় সাহেবকে বুলো তা সাহেব নাই কি ওর বোনের বাড়ি কালাই কটা দিয়ে আসু তুমি ভালো লোকেরই নাম করেছো ওই কথাই ভুলে না বাপ থাকে তার খাচার ঘরে আর সাহেব কাপে ডরে আর তোমার ছেলে হচ্ছে তাই যে ছেলে শীতের ভয় আসে ছেলে যাবে বাড়ি গালাই দিতে হ্যাঁ তুমি কি বলছো গো আজ 10 দিন গাদ হয়নি এই ভাবে থাকলে তো গায় রোগ ধরে যাবে না না এর একটা ব্যবস্থা করতেই হবে তুমি আসো তো আমার সাথে ঐ মন মেরে আরে বাবা গো চলেmeri কলম আমাকে এইভাবে পানিতে ফেলে দিলে কেন পানি তো ফেলবো না আজ 10 দিন যে গাধিসনি রোগ হলে তোকে কে বাঁচাবে তোর বাপ এই দেখেন তেল সাবান থাকলো সুজ্জা হই গা ধুই তোর বোনের বাড়ি কালাই কটা দিয়াই গা চলো সিমরান আর শালা ভেবে তুই এই শীতটা না গা কাটি দিব তা তো আর হইলো না এবারে তাড়াতাড়ি গা ধুই উঠি পড়ি না হলে ঠান্ডায় আবার জমি যাব ওই রে নাই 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 আরে নাই ভাই

তো রে, সেরকমই তো হলো মনে হয়েছে। তো যাই হোক তুই তো বসে আছিস। চ, দুজনে একটু আমার বোনের বাড়ি থেকে ঘুরে আসি। তোর মাথা খারাপ হয়েছে। এই জারে আমি তোর মোটরসাইকেলে তোর বোনের বাড়ি ওর তো যাবো। আম্মা কি যে মেরে ফেলতে চাইছিল। এই কোনখানে জারে? না না, মর্বি কেনে। আর ওইখানে গেলে ভালো খাওয়া-দাওয়া হবে। আর বসবো না তো। এই যাবো, দিয়েই কালাই গটা দি অমনি সঙ্গে সঙ্গে চলে আসবো।।

তোর মাথা খারাপ হয়েছে এতখানিকটা রাস্তা যাবো আমার ঠান্ডা লাগবে না তার পিল আর কোনো চিন্তা নাই চল এবার কিসের আওয়াজ হলো আরে ভাই সাহেব তুই চলে এসেছিস ভাই মামুন তো এইটা আমার খালা শাশুড়ির মেয়ে তো দুলা ভাইয়ের বোন হচ্ছে ও দুলা ভাইয়ের বোন মানে এর সাথে তো হবে ঠিক আছে বোন এ কালাইকটা ঘরে রাখ হ্যাঁ দে তোরা ঘরের ভিতরে উঠি বস আ আপনার নাম কি আমার নাম রওমিতা তুমি দেখতে যত সুন্দর মন ভরে যায় আলোয় তোমার নাম লিলেই লাগে সবকিছু ভালোই এই চুপ কত আমাকে একটু কথা বলতে দে তা তোমার বাড়ি কোথায় আমার বাড়ি শহরে আমার বাড়িও শহরে তোমার বাড়ি শহরে দুটো হৃদয়ে বাঁধা পড়ু একই স্বপ্নে ডোরে এ মмон তুমি তুই কথা ভুললি কেনে তোর বাড়ি শহরে হবে কেনে তোর বাড়ি তো আমাদের গায়ে চুপ কর চুপ কর তুই তো দেখছিস মেয়েদের সামনে মরপিষ্ঠে রাখবি নি রুমিতা এইদিকে আই তো এ সাহেবদের লাগি মিষ্টিটাটা নিয়ে যা আসছি ভাবি আমি একা মিষ্টি খাবো আপনি একটা খান না আমি মিষ্টি খাই না ইস ওরকম করছেন কিনে আমি ভালোবেসে দিচ্ছি আপনি একটা খান ঠিক আছে দিন শুধু ওর মিষ্টি খেলে হবে আমার কাছ থেকে একটা নেন আবে সালে। কষ্ট পাবো বাবা করছি দিন তো হলে বদল লিয়া সালা হ্যাঁ আমার মিষ্টিটা কেমন খেতে মিষ্টিটা মিষ্টিটা আপনারই মতো সুন্দর बाप रे আমার প্রশংসা করিও না অপমান করিও যাক আমি ছেলি মানুষ অপমান করলে শুনতে ভাল লাগে बेटा আপনার ফোন নাম্বারটা একটু পাওয়া যাবে

এই ভাই তোরা তাড়াতাড়ি বাড়ি যা আব্বা ফোন করেছিল তোদেরকে একখানে বাড়ি যেতে বললো তুই আবার কিরকম মানুষ রে তোর বাড়িতে কতদিন পর আসন কোথায় দুদিন থাকতে বলবি তা না করি তুই তাড়িয়ে না

তুমিতা আজ এক শক্ত হয়ে গেলো তোমার সাথে দেখা নাই এইভাবে কি ভালো লাগে চলো না কোথাও একটু দেখা করি তাই তো গো তোমাকে ছাড়া তো আমারও ভালো লাগছে না তাহলে কোথায় দেখা করবা এই! কি ব্যাপার? এক কোন গাড়িটা এখানে দেখনু। এই গাড়ি গেল কোথায়? মা! ও মা! কোথায় গেল গো? কি হইছে বাপ? তুই এরকম মা! এখানে গাড়িটা ছিল। গাড়িটা কোথায় গেল? খুঁজি পাসিনি যে ওহ!

কাজ গেল যে রাস্তা এখন এই টুকটুকিতে করে গেলে কখনই বা পৌঁছাবো আর কতক্ষি বা সাথে গল্প করবো কি করি এখন আইডিয়া এই মামনের মোটর সাইকেলটা নিয়ে যাই তাহলেই হবে

শর্ত শর্ত তা কি শর্ত রে আমাকেও তো সাথে গাড়ি লি হবে আমরা প্রেম করব তুই আবার কি কি করবি ওই সব আমি জানেলি আমাকে লিগালে গাড়ি দিব না হলে তুই হেঁটে চলি মহা বিপদে পড়লাম ঠিক আছে ঠিক আছে চলো

তুমি তো এইভাবে আর প্রেম করতে ভাল লাগছে না চলো আমরা এবার বিয়েটা করি ফেলি সে সবই ঠিক আছে কিন্তু সবকিছু জানার পর যদি তোমার আব্বু আমাদের সম্পর্কটা না মেনে নেয় তখন কি করবা আরে তুমি চিন্তা করছো কেন বাড়িতে বুইল বই না তুমি আর আমি বি কই দিব দি কোথাও পালিয়ে যাব তারপর কদিন পর সবাই মেনে নিলে আবার বাড়ি ফিরে চলে আসব তাহলেই হয়ে যাবে ভালো কথাই বললা বাইরে গিয়ে যে থাকবা তো তার লেগে টাকা পয়সা লাগবে না ও তুমি চিন্তা করো না আমি ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো হ্যালো কে তুমি কি বলছো ঠিক আছে ঠিক আছে আমি আসছি রুমিতা আমাকে এক্ষুনি বাড়ি যেতে হবে আবার বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে তুমি এখন বাড়ি চলে যাও পরে আবার কথা বলবো ঠিক আছে আচ্ছা ঠিক আছে তুমি তাড়াতাড়ি বাড়ি যাও কি ব্যাপার রুমিতা সাহেব ওর আব্বুর অ্যাক্সিডেন্ট হয়েছে শুনি ও বাড়ি চলে গেলো কি বললাম ওর আব্বাই করেছে নাকি সাহেব চিটারি করে ঠিকই আছে তাই বললি তোমার সাথেও চিটারি করলো তার মানে মানে আবার কি ওই সব বাহানা ও শুক্রবারে গার্লফ্রেন্ডটা ফোন করেছে তার লাগি আবার অ্যাক্সিডেন্টের কথা বলি ওর সাথে দেখা করতে গেল হ্যাঁ সাহেব এইরকম ছেলে হ্যাঁ ও তো ওইরকমই রকমই আট দশ টাকার গার্লফ্রেন্ড ওর এক টাকা ধরে আর আর এক আরে সালে সাহেবকে তো আমি ভালো ভেবেছিলাম আর সাহেব এরকম হ্যাঁ ও তো এরকমই তার লাগি তো বলছি রুমিতা ওসব সাহেব টাইপ ভুলে যাও তুমি প্রেমটা আমার সাথে করো বিশ্বাস করো আমার চরিত্র ফুলের মতন পবিত্র আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে কথা বলা তো দূরেই থাক আমি ওদের দিকে তাকিয়ে দেখিনি ও তাই নাকি হ্যাঁ তার লাগি তো বলছি কিন্তু বিয়ে করে কোথায় উঠবে সেটা ঠিক করেছো আরে ওই সব ঠিক করার কি দরকার এই দেখো এই ব্যাগে করে আমি টাকা পয়সা আর মার গয়না গাটেলি চলে এসেছি এই টাকা পয়সা দেখুন 6 মাস এদিকে ওদিকে কাটিয়ে দেব তারপর বাড়িতে মেনে নিলে বাড়িতে ফিরে চলে আসব ঠিক আছে ঠিক আছে ঠিক আছে কিন্তু আমি যে তোমাকে একটা ড্রেস আনতে বলেছিলাম সেটা এনেছো হ্যাঁ এই দেখো এই ব্যাগে ভরা আছে ঠিক আছে তুমি এখানে বসো আর ব্যাগটা দাও আমি বাথরুম থেকে ড্রেসটা চেঞ্জ করে আসি ঠিক আছে

হ্যাঁ যোগ তো আমি রুমিতা খেলি এখান থেকে পালিয়ে গেছি ও ড্রেস চেঞ্জ করতে গেছে আসলে আমরা এক্ষুনি চলে যাব। তুমি কি বলছিস রুমিতা যদি তোকে বি করে তাহলে আমি আবার কাকে বি তার মানে রুমিতা তো তোর মতন আমাকে বসে থুই ড্রেস চেঞ্জ করতে গিয়ে এ কোনো ঘুরলো না তাই তো আমি কোনো ওকে খুঁজি বেড়াচ্ছি তাই নাকি আমি জানি তোমরা এখন দুই বন্ধু দুজন একই জায়গাতেই একটা কথা মনে রাখো আমি তোমাদের দুজনের কাউকে বিয়ে করছি না আমি এখন আমার বয়ফ্রেন্ড মুশারফের হাত ধরে অনেক দূরে চলে যাচ্ছি তোমরা আর আমাকে খোঁজার চেষ্টাও করো না ইতি তোমাদের রমিতা